ফেসবুকে পার্টনার মনিটাইজেশন ইস্যু কিভাবে সমাধান করব সেটা দেখানোর জন্য চলে আসলাম ফেসবুকে। প্রথমে আপনারা হোমে আসবেন। হোমে আসার পর এখানে পেজে আসবেন, যে পেজতে সমস্যা সেই পেজটা এখানে ওপেন করে নেবেন। এখানে ওপেন করার পর আপনারা দেখতে পাবেন ম্যানেজ অপশন, ম্যানেজ অপশনে ক্লিক করবেন। ম্যানেজ অপশনে ক্লিক করার পর উপরে দেখতে পাবেন সেটিংস আইকন, সেটিংস আইকনে ক্লিক করবেন। নিচে দেখতে পাবেন পেজ রিকমেন্ডেশন, এখানে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু পেজ রিকমেন্ডেবল দেখাচ্ছে। এখানে ক্লিক করার পর দেখেন এর নিচে আসবেন, আসার পর দেখতে পাবেন রিস্ট্রাকশন মনিটাইজেশন। দেখেন এখানে কিন্তু আমার দেখেন মনিটাইজেশন অপশনে দেখেন ইস্যু আছে। আপনারা ফেসবুক পেজ প্রোফাইলে সেটা স্টার ইস্যু হোক এবং পার্টনারশিপ ইস্যু, যে কোনো ইস্যু হোক একভাবে সমাধান করবেন। আমি যেভাবে বলি সেভাবে ঠিক সমাধান করতে পারবেন পেজেও এবং প্রোফাইলেও। পার্টনারশিপ ফুল মনিটাইজেশন ইস্যু একই সিস্টেমে আপনারা সমাধান করবেন। দেখেন এখানে ও ইস্যু দেখাচ্ছে মনিটাইজেশন ইস্যু। আপনাদের দেখাবো কিভাবে এটা সমাধান করবেন, কিভাবে অতি তাড়াতাড়ি সমাধান করা যায়। 12 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে এটা সমাধান করতে পারবেন। আপনাদের যারা নতুন পেজ খুলেছেন, যাদের পেজের বয়স 28 দিন থেকে 60 দিনের কম, তাদের কিন্তু এই ইস্যু নিয়ে কোনো সমস্যা নেই। তাদের ইস্যু এমনিতেই 60 দিন পর অথবা 28 দিন পর এই ইস্যুটা চলে যাবে। কিন্তু যাদের পুরাতন পেজ আর্নিং করতেছেন অথবা 60 দিনের বেশি বয়স, তারা কিভাবে এটি সমাধান করবেন আজকের ভিডিওটা তারা পুরোপুরি লক্ষ্য করেন। নতুনেরাও শিখে রাখতে পারেন, নতুন যারা আছেন সবাই এটা শিখে রাখতে পারেন কিভাবে সমাধান করা হয়। আমি এখান থেকে ব্যাগে আসার পর চলে যাব ক্রোম ব্রাউজারে। আপনারাও চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোমে আসার পর এখানে আপনি লিখবেন মেটা বিজনেস সুইট। লেখার পর এখানে আপনাদের পেজটা অবশ্যই লগ ইন করে নেবেন। লগ ইন করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এখানে আসার পর আপনারা দেখেন উপরে দেখতে পাবেন অল টুলস নামের একটা অপশন, অল টুলস। এই অল টুলসে আপনারা ক্লিক করে দিবেন। অল টুলসে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা মনিটাইজেশন অপশন পেয়ে যাবেন। মনিটাইজেশনে ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করার পর উপরে দেখতে পাবেন এই যে এখানে দেখেন স্টার মনিটাইজেশন পলিসি ইস্যু দেখাচ্ছে। এখানে পার্টনারশিপ মনিটাইজেশন ইস্যু থাকতে পারে, সবগুলো একইভাবে করতে হবে। তারপর আপনারা উপরে কোনায় দেখতে পাবেন হ্যান্ডশেক করার মতো একটা অপশন, এখানে ক্লিক করবেন। এই ছবিতে ক্লিক করবেন। ছবিতে ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস এসে হাজির হবে, ওপেন হবে। এখানে দেখতে পাবেন এই যে দেখেন কোলাব ট্যাগ, প্রথম যে একটা অপশন দেখতে পাবেন সেখানে দেখেন পার্টনারশিপ মনিটাইজেশন পলিসিস। এটা কিন্তু সেম নিয়ম, একইভাবে করতে হবে। এখানে আসার পর আপনার এখানে রিকমেন্ডেশন ট্যাগ দেখতে পাবেন প্রথম অপশন। এখানে উপরে আবারও দেখবেন হ্যান্ডশেক করা হাত, হ্যান্ডশেক করা হাতের ভিতরে ক্লিক করবেন।
ক্লিক করলে এটার ভিতরে সকল অপশন টুলসগুলো একসাথে সাইডে দেখতে পারবেন এনেবলিং ট্যাগ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে এখানে দেখেন কি কিছু অপশন আসে। আমি ভিডিও লম্বা হয়ে যাবে তার জন্য আমি পড়লাম না, আপনারা পড়ে দেখবেন। নিচে দেখবেন কনফার্ম অপশন, আপনারা চাইলে এগুলো সবকিছু পড়ে দেখতে পারেন। এখানে লেখা আছে এই ট্যাগটা কোলাবোরেশন করলে, ট্যাগ করে দেওয়ার ফলে আপনার পলিসি, সেটা পার্টনারশিপ পলিসি হোক বা স্টার পলিসি হোক, যে কোনো পলিসি হোক, তারা অতি তাড়াতাড়ি সেটা সমাধান করে দিবে। যদি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে অরিজিনাল কন্টেন্ট হয়, অন্যজনের কন্টেন্ট না থাকে, তাহলে তারা এটা পর্যালোচনা করবে। পর্যালোচনা করার পর 12 ঘন্টা থেকে 24 ঘন্টার ভিতরে যদি আপনার ফেসবুক পেজ সঠিক ভিডিও আপলোড করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের পেজটাকে অবশ্যই তারা এটা রিস্ট্রিকশন থেকে মুক্ত করে এনাবল করে দিবে। এখানে অ্যাপ্লাই করার পর কিন্তু দ্বিতীয়বার আর ই করতে হবে না, এখানে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর সাথে সাথেই দেখতে পাবেন উপরে এই যে এনাবলটা কিন্তু গ্রিন চিহ্ন হয়ে যাবে। এখানে দেখেন জুম করে দেখাচ্ছি, এই যে এখানে ভালোভাবে দেখেন, এই যে এনাবল একটা গ্রিন টিকে রূপান্তরিত হয়েছে, তার মানে এটা একটা কমপ্লিট হয়েছে। আপনারা সেম ভাবে করবেন, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেম ভাবে করবেন, কোনো সমস্যা নেই। 12 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আপনাদের স্টার পলিসি ইস্যু হোক অথবা partnership monetization policy issue হোক, যে কোনো পলিসি ইস্যু কিন্তু চলে যাবে। তবে বন্ধুরা একটা জিনিস মাথায় রাখবেন, এই এখানে ট্যাগ করার পর কিন্তু কখনোই আর অন্যজনের কোনো ভিডিও অথবা কোনো অরিজিনাল কন্টেন্ট ব্যতীত অন্য কোনো ভিডিও আপলোড করা যাবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।